নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আজকের বিশ্বকর্মা পুজো, তো সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের আমি দিদির বাড়িতে এসেছি, তো কি কি রান্না হচ্ছে, দিদিদের রান্না পূজা আছে, নিশ্চয়ই আপনারা সেটা দেখুন, ভালোই লাগবে। আর এখন রান্নার জোগাড় হয়ে গেছে, তো এখন রান্না করতে বসবো। চলুন উনুনের কাছে চলে যাই। তো এই যে সব জোগাড় জান্তি করে রান্না করতে বসে গেছি। কুমড়ো কাটা আছে, আর ওই যে কুমড়োর আলু, এদিকে নারকেল কুড়িয়ে রেখেছে, পায়েসে দেবে। ঢেঁড়স ভাজার জন্য ঢেঁড়স কাটা হয়েছে, ডাল চচ্চড়ির জন্য এই যে ডাল বসিয়ে দিয়েছি। এদিকে চিংড়ি মাছ ওই যে কুমড়োর ঘন্টতে দেবে, আর এদিকে মাছ ভাজা হয়েছে, ওদিকে মাছগুলো ভাজা হচ্ছে, ছোলা আছে, আর এদিকে এই যে মাছ ভাজা হচ্ছে। ডালটা সিদ্ধ করে নিয়েছে, আর এদিকে ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, আদা দিয়েছে। এখানে ডালটাও দিয়ে ভালো করে নাড়িয়ে কষিয়ে নিয়েছে, হয়ে গেছে। আর এদিকে কুমড়োর ঘন্ট বসিয়েছে, বেশ সব মশলা দিয়ে কষিয়ে কষিয়ে দিদি রান্না করছে। আর একদম কিন্তু রসটা শুকিয়ে গেলে তারপর কুমড়োর ঘন্টটা নামিয়ে নেবে। আর এই যে দেখুন কি সুন্দর কিন্তু কষিয়ে কষিয়ে রান্না করছে, বেশ ভালোই লাগছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এদিকে ঢেঁড়স ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। তো এই যে ঢেঁড়সটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর আজকের কিন্তু অনেক রাত পর্যন্ত আমাদের রান্নাটা হবে, আর দিদি আর আমি রান্নাটা করছি। এরপরে হবে পায়েস। আর এদিকে এই যে পায়েসটা হচ্ছে, পায়েসটা এরকম মাখা মাখা হবে। তো এবার নামিয়ে নেবো। এখন কিন্তু 12:30 বাজে। আমাদের এইসব রেডি করতে, পুরো রান্না করতে কমপ্লিট হয়ে যাবে, 3টে বেজে যাবে। পায়েসটা হয়ে গেছে, পায়েসটা নামিয়ে নেবো। আর এরকম বেশ মাখা মাখাই হবে। আর খুন্তিটা কি ভারী। এটা হবে ভাজা পিঠে, মানে গুড় পিঠা। আর এখানে এই যে চালের গুঁড়োটা কিন্তু আমি গরম জলে দিয়ে দিয়েছি। আর এদিকে আছে এই যে ময়দা, ময়দাটা দেব। আর এটা হবে গুড় দিয়ে, মানে এটা এই যে আখের গুড়, আখের গুড় দিয়েই বানাবো। আখের গুড় এখানে কিন্তু 1 কেজি আছে। আর এদিকে আছে সুজি। আর এইগুলো দিয়েই ভালো করে আমি মাখিয়ে নেবো এখন। এই যে আমি ব্যাটারটা কিন্তু রেডি করে নিয়েছি, এবারে ভাজা শুরু করব। তো এই যে পিঠেগুলো কিন্তু ভেজে নিচ্ছে, এই দেখুন কি সুন্দর ফুলছে।
পিঠেগুলো হয়ে গেছে, এদিকে নারকেল পিঠে, আর এদিকে আছে ভাজা পিঠে, এদিকে আছে পান্তা ভাত, আর এদিকে আছে কুমড়োর ঘন্ট আর ডাল চচ্চড়ি, আর কলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মাছ ভাজা আর ঠাকুরের ভাত। এই উনানেই ঠাকুরের সব রান্না হয়েছে। দিদি এই যে পুজোর জোগাড় করছে সকালে, আর যা যা রান্না হয়েছে সব রকম কিন্তু ঠাকুরকেই দিয়েছে। আর এখানে কিন্তু একটা মনসা গাছের ডালও দিয়েছে বসিয়ে, মাকে পুজো করছে। তো এইভাবে কিন্তু দিদি পুজোটা শুরু করে দিয়েছে, আর সব সাজিয়ে দিয়েছে, খুব ভালো লাগছে দেখতে।
নিবিড় বাড়ি।
তো বিকালের দিকে নদীর ধারে ঘুরতে চলে এসেছি, আর আমার ওয়াইটি এক বন্ধু নদী দেখতে চেয়েছিল। তো ফ্রেন্ড, এই যে তোমার জন্য নদীর কাছে চলে এসেছি, নিশ্চয়ই ভালো লাগবে, আশা করি সবারই ভালো লাগবে। তো দেখো খুব সুন্দর নদীটা, আমাদের সুন্দরবনের নদী। আর আমার কেমন লাগছে কমেন্টে জানাবেন। দেখুন একটা নৌকো যাচ্ছে, এই যে এপার দিয়ে ওপারে পার হচ্ছে, আর আমরা কিছুক্ষণ পর নৌকোতে ঘুরতে যাব ওপারে। আজকের ব্লগটা এখানে শেষ করছি, আর ব্লগটা বেশি বড় করছি না। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।